হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি মালদা কেবিকে সেন্টারে। এখানে যতটি দেখতে পাচ্ছেন, এখানে যতটি আছে সবটি ভুক করতে আছে, খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, সবটি সবটি খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
যেটা লাইভ করছে সেটা।
আমরা এই সেন্টারে এসেছি। এই যে কৌশিক চন্দ্র সাহা আম নিয়ে রিসার্চ করতে এসছে। আর এখানে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় সায়েন্টিস্ট গুলো আছে। এক একটা এই যে তারেকুল দা, এই তারেকুল দাকে দেখছেন তো, মানে এই এই মালটা মানে কলা নিয়ে মানে কি বলছে প্রশিক্ষণ নিয়েছে।
আচ্ছা, কোনো মালেরই খবর পাচ্ছি না আমি এখন অবধি।
এবার বিভিন্ন বিভিন্ন কলা বিভিন্ন সাইজের হয়, বিভিন্ন রকম করে।
একদম একদম একদম।
আর এটা হচ্ছে মুজিবুর দা, সবসময় ফোনে ব্যস্ত থাকে।
শুধু ক্যারেট আর ক্যারেট,
ক্যারেটের ক্যারেটের ক্যারেট।
ক্যারেট আর ক্যারেট।
আর এটা হচ্ছে সেন্টার, কিসের সেন্টার আমিও জানি না।
এখানে এখানে ম্যাঙ্গো জুস হচ্ছে, এখানে
এখানে ম্যাঙ্গো জুস তৈরি হচ্ছে। এই যে আপনারা স্লাইস স্লাইস যা কিছু দেখছেন এই এই সেন্টারেই তৈরি হয়। এইখান থেকে এইখান থেকে স্লাইস এই এইখান থেকে স্লাইস নিয়ে যায়, এখান থেকে স্লাইস কোম্পানির স্লাইস নিয়ে যায়, এদের কাছ থেকে পারমিশন নাই।
এখানে রিসার্চ হয়, এটা রিসার্চ হয়।
আর এখন আমরা খাবার জায়গা খুঁজছি, কোথায় খাবো পাচ্ছি না, খাবার জায়গা খুঁজে
আমেরিকায় আছো নাকি?
না। এটা তো কোন কোন জায়গায় আছি আমিও জানি না। খালি বাগানে বাগান, মনে হচ্ছে অ্যামাজন অ্যামাজন জঙ্গলে চলে এসেছি, অ্যামাজন জঙ্গলে। আর এখান থেকে এই যে এই যে এই হচ্ছে আমের জুস তৈরি করা মেশিন, এই পাইপ দিয়ে আমের জুস বেরিয়ে যায়, এই পাইপ দিয়ে, এই পাইপটা দেখছেন, আমের জুস বেরিয়ে যায়।
ওই রুমগুলো থেকে ঢুকতে বলেছে।
রুমগুলাতে রিসার্চ কেন্দ্র, এখানে আমের অনেক কিছু মানে সায়েন্টিফিক্যালি অনেক কিছু টেস্টিং করা হয়। এগুলো যতটি দেখতে পাচ্ছেন সবটি সায়েন্টিস্টগণ বসে আছে, খাওয়া দাওয়া করছে। দেখছেন আম খেয়ে খেয়ে ঠকে গেছে, এখন মুরগির মাংস আর ভাত খাচ্ছে। এটা হচ্ছে মিঠুদা। আর এই যে সব সবগুলো আছে। হ্যাঁ, এখানে বসতে হবে সে তো জানি। তার মধ্যে তার মধ্যে যে খাওয়া দাওয়া করে কমপ্লিট। যত দেখতে পাচ্ছেন সবটি সায়েন্টিস্ট এখানে বসে আছে, সব scientist.
আমি এই মেন সায়েন্টিস্টকে দেখা।
Main scientist main scientist Mamata নিজে রিকোয়ারমেন্ট করেছে। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে কৃষি ভারতীর সায়েন্টিস্ট। আর এগুলো হচ্ছে সব। আর এদিকে এদিকে কথোপকথন চলছে, খুব সাইলেন্টলি চলছে কথোপকথন।
আর সাইলেন্ট খাওয়া দাওয়া চলছে।
এখানে এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, ব্যাগ ব্যাগে অনেক পত্র যন্ত্রপাতি আছে, ভাববেন না তো বই খাতা। বোতলের ভিতরে পাতা কই? আরে সায়েন্টিস্টের বোতল তো পাতা থাকতেই পারে।
কি কথা আছে দেখিস।
এই এই জলটা মাইক্রোস্কোপ দিয়ে চেকিং করা হয়েছে, আর চেকিং করেছে এই এই সায়েন্টিস্টরা। এনার নাম হচ্ছে প্রসেনজিৎ মণ্ডল,
ডক্টর প্রসেনজিৎ।
ডক্টর প্রসেনজিৎ। আর তিনি একদম ডক্টর প্রসেনজিৎ, তিনি একদম একদম অ্যাকুরেট অ্যাকুরেট জল টেস্ট করেন। আর আছে অনেক কিছু আছে, তার মধ্যে তার মধ্যে তার মধ্যে আরেকটা কথা বলবো, এটা হচ্ছে বীরভদ্র না, বীরভদ্র এত এত প্রেসার পড়েছিল, এত প্রেসার পড়েছিল, মানে ইয়ে সায়েন্টিস্টগিরি করতে করতে, একটা রিসার্চ করতে করতে চুল আর দাড়িও ন্যাড়া করে দিয়েছে।
এই আমাদের ডাক্তার।
ব্রিজ ঘুরতে হবে না, চলেন না, সামনে একটা টার্নিং পয়েন্ট।
ওই লোকটা না, ওই লোকটা না রে, ওই লোকটা, ওই লোকটা ওটাই ওটাই আছে।
আরে ওইটা অফিস।